আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এবার পঞ্চাশ বছর রেকর্ড ভাঙল সর্বোচ্চ তাপমাত্রা, বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় লু হাওয়ার সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। স্মরণকালের ভয়াবহ তাপপ্রবাহের মাঝে পড়েছে বাংলাদেশ। গতকাল চলতি গ্রীষ্ম মৌসুমের সবচেয়ে গরমতম দিন ছিল। এদিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। একদিনে হিট স্ট্রোকে মারা গেছে আটাইশ জন। ইতিমধ্যে গত পঞ্চাশ বছরের রেকর্ডও ভেঙে ফেলেছে সর্বোচ্চ তাপমাত্রা। তবে বৃহস্পতিবার থেকে সারা দেশে তাপমাত্রা কমে তাপপ্রবাহের আওতা কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাবও বিরাজমান থাকতে পারে। এদিকে বাংলাদেশের পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। এদিন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গ জুড়ে যে তাপপ্রবাহ রয়েছে তা অব্যাহত থাকবে। তবে রবিবার নাগাদ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোনো কোনো জায়গায় বৃহস্পতিবার নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই ছিল দুই বাংলার আবহাওয়ার খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।